গতকাল রাতে মধ্যপ্রাচ্যে শুরু হয় ইতিহাসের এক ভয়ানক অধ্যায়। ইসরায়েলের উপর একযোগে শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ে মারে ইরানের সামরিক বাহিনী। টার্গেট ছিল ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান ঘাঁটিগুলো। একের পর এক বিস্ফোরণ ধ্বংসস্তূপে পরিণত হয় ঘাঁটির বিশাল একটি অংশ। ইরান দাবি করছে, এই হামলায় ইসরায়েলের বেশ কয়েকজন সামরিক সদস্য নিহত হয়েছে, যারা ছিল যুদ্ধের মূল পরিকল্পনাকারী। বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ার বরাতে জানা গেছে, বিস্ফোরণের পর পুরো তেলআবিব জুড়ে বেজে উঠেছে সাইরেন। জনগণ হুমকি খেয়ে পড়ছে বাংকারে। হাসপাতালগুলোতে জরুরি অবস্থা জারি করা হয়েছে বহুক্ষণে। এই কয়েকদিনে চুপ করে বসে নেই শক্তিধর ইরানের বাহিনীগুলো। নতুন ড্রোন প্রযুক্তি ও ব্যালিস্টিক মিসাইল দিয়ে একের পর এক চমকে দিচ্ছে বিশ্বকে। ইসরায়েল পাল্টা হামলার হুঁশিয়ারি দিলেও ইরান এই সংঘবদ্ধ প্রতিরোধের মুখে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে তেলআবিবের প্রশাসন। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছে, এই অবস্থা চলতে থাকলে মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্ব জড়িয়ে পড়তে পারে এক ভয়াবহ যুদ্ধের মধ্যে। অনেকে আশঙ্কা করছেন এই সংঘাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা মাত্র। তবে কি ইরান ইসরায়েলের যুদ্ধের মাধ্যমেই তৃতীয় বিশ্বযুদ্ধ অনুষ্ঠিত হতে যাচ্ছে, নাকি এর কোনো মীমাংসাও রয়েছে, সেটা এখন দেখার বিষয়। বাংলাদেশের নাগরিক হয়ে আপনি কোন দেশের সমর্থন করছেন, অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Jumma-TV international news, Dhaka.